আসসালামু আলাইকুম। শুক্রবার বলে কথা, আজকে বিরিয়ানি রান্না করব। আমার বাচ্চাদের বিরিয়ানি খুব পছন্দ, সাথে আমরাও খুব পছন্দ করি। আর সবাই তো জানেনই বিরিয়ানি রান্না করলে অল্পতে হয় না, আমার বাসাতে অনেক বেশি বিরিয়ানি লাগে, কারণ আমরা যেদিন রান্না করব সেদিন খাবো। আর সব থেকে বেশি মজা লাগে বাসি বিরিয়ানিটা খেতে, বাসি পোলাও, বাসি বিরিয়ানি, এটা খেতে অসম্ভব রকমের মজা, যে খায় সে জানে। আর অনেকে হয়তো বা বলবেন যে বাসি জিনিস খেতে হয় না। হ্যাঁ, বাসি জিনিস খেতে হয় না, কিন্তু বাসি পোলাওটা অনেক বেশি মজা লাগে। তো আমি আজকে চিকেন বিরিয়ানি করব। তো চিকেনটা খুব ভালো করে মেখে নিলাম, মেখে এখন হচ্ছে এটা কিছুক্ষণ রেখেছিলাম, রেখে আমি কষায় নিলাম। তো কষানোর পর আমি মানে আজকে দম বিরিয়ানি করব, একদম মিক্স করে কোনো কিছু রান্না করব না, যার জন্য মানে মাংসটা আলাদা রান্না করে রেখে দিলাম। এখন আমি চালটা পুরোপুরি চালটাও রান্না করে নেব। চালটা রান্না করে আলাদা করে আমি এটা পুরোটা দমে রেখে দেবো, মানে 80% আমি কুক করে নেব। তো এই তো চালটা কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে রেডি করব। আমি হচ্ছে দুইটা লেয়ারে সাজাবো। তো এখানে কিছু মাংস দিয়ে দিলাম, তারপরে আবার হচ্ছে চাল দিয়ে দেব, দিয়ে এইভাবে মানে সুন্দর করে একটু সাজিয়ে নেব। তারপরে আমি 10 থেকে 15 মিনিট হচ্ছে এটাকে দমে রেখে দেবো। অনেকদিন দম বিরিয়ানি খাওয়া হয় না, সব সময় শুধু এমনি বিরিয়ানিটাই করা হয়। তো এক এক সময় এক এক স্টাইলে খেতে একটু ভালো লাগে। আর এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম, কেওড়া আর রাঁধুনি মশলাটাও একটু উপর থেকে ছিটিয়ে দিলাম। যেহেতু এটা এখন পুরোপুরি দমে থেকে যাবে, আমি একদম ঢেকে রেখে দেবো। তবে আমি সাইডে একদম ময়দা দিয়ে ঢেকে রাখবো না, জাস্ট উপরে একটু ভারী কিছু দিয়েই রেখে দেবো। আর এখানে আমি টিকিয়া বের করে নিয়েছি, কারণ বাচ্চারা টিকিয়া খেতে পছন্দ করে। তো টিকিয়া খুব একটা বেশি ভাজবো না, অল্প টিকিয়া ভেজে নিলাম। আর এই যে বিরিয়ানি অলমোস্ট হয়ে গিয়েছে। আর হচ্ছে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল আসলে এখানে আমি ছিলাম, আমি ঘ্রাণটা বুঝতে পারছিলাম, খুব সুন্দর টেস্টও হয়েছে। তো আমি সার্ভ করার জন্য সব খুলে নিলাম। এখন বাচ্চাদেরকে আগে খাওয়াবো। আসলে বাচ্চাদেরকে খাওয়ানোর পর আমি খাই সব সময়। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।